করিম, আপনারা সবাই তো আত্মীয় স্বজন। যদি এই শফিক ভাই একটা আপনার থানায় একটা অভিযোগ করেছে, তার জায়গা জমি দখল করে নিচ্ছেন এবং দোকান করছেন, দোকানও আমরা দেখছি, দোকান করছেন। আপনারা যদি কাগজ কলমে সঠিক থাকে, আপনারা এখানে যারা আছেন, যারা অভিযুক্ত আছেন বা যারা বাদী আছেন, বিবাদী আছেন, আপনারা কি কাগজের বাইরে কি কোনো কথা, কেউ কথা বলবেন? শফিক ভাই কোনো কথা বলবেন?
কোনো কথা বলবো না।
আপনার বিচার পূর্বে কি হয়েছে না হয়েছে সেটা আমার জানার দরকার নাই।
হ্যাঁ।
ভবিষ্যতে
আরো একবার হামলা করছে, হামলা করার পর মমিন দারোগা একটা কেস লিখছে, সেটা আমার কাছে এখন আছে। সেটাও আমার কাছে আছে।
এখন আমার কথা হলো, কাগজের বাইরে কেউ যাবেন কিনা?
না, না, কাগজের বাইরে
আমরা যে কাগজ দেখার পরে সিদ্ধান্ত দেবে, সিদ্ধান্তের বাইরে যাবেন কিনা?
45 সনে জায়গা কিনলে কাগজ এটা আমার কাছে, দলিল এটা আমার কাছে আছে।
কাগজ যদি সঠিক থাকে আপনি মানবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আপনার একই কথা। এটা তো কথা।
আমার বাবার।
আপনার বাবার?
আমার বাবার।
হ্যাঁ।
জমি আমার বাবার।
হ্যাঁ।
এখন বাবা মরি যাইবে, বাপ মা মরি যাইবার পরে এটা কোনো আঙ্গর ফল পরিচয় দেয় না, কোনো আঙ্গর এই জমিও দেয় না, কয় আমরা পাইতাম না, আমরা পাইতাম না।
হ্যাঁ। হ্যাঁ।
পাইতাম না কই হেতারা এইভাবে করে রেখে ভাই দুইজন ভাইরাও দেয় না, ছোট ভাইরাও দেয় না, বড় ভাই সব জলবি করে নি খাই ফেলাইতে আছে, আঙ্গর ধারও দেয় না, গনাইতেও দেয় না, আর আঙ্গর মাইতে আর আঙ্গরে কেস মামলা করে। এই
সম্পদ মাহমুদুল্লাহ মারা যাওয়ার পর সম্পদ হয়েছে। বসার আমার ভাই, আমার বোন আরো একজন আছে, আমরা দুইজন বোন, দুইজন ভাই।
আপনার বাবার নাম
তাইলে আমার বাবার নাম মাহমুদুল্লাহ। আমার বাবার সম্পদ আমরা মালিক হয়েছি, আমরা এই যে 3-4 বছর পরেই আমরা এই সম্পদ লই দৌড়াদৌড়ি করি, আমার সম্পদ দেয় না।
কে দেয় না? কে দেয় না?
আমার বড় ভাই দেয় না।
বড় ভাইয়ের নাম কি?
বড় ভাইয়ের নাম শফিউল্লাহ।
হ্যাঁ। কেন দেয় না? কেন আপনাদেরকে দেয় না?
দেয় না, হে কয় আমাদের নাই। আবার আমরা ডাক দিলে আমাদের মারধর করতে আইয়ে। ইয়ার হারে ধাক্কা দিয়ে আমার দোকান থেকে ফালাই দেয়। ইয়ার হারে আবার আমাদের নামে মামলা দিছে, মামলা দিছে 12 লাখ কত টাকার মামলা দিছে। ইয়ার পরে হে মামলা ভাঙি গেছে, এর পরে আবার আমরা মামলা দিছি আমাদের জমি দেওয়ার লাই। ইয়ার পরেও আমাদের সম্পদটা দেয় না, গালিগালাজ করছে, তারপরে আমরা চুপচাপ হয়ে গেছি। এর সাথে কিছু বলি নাই।
আপনি এই বিষয়ে কি চাচ্ছেন?
সুস্থ সমাধান।
আপনি কো? তাহলে এটা আপনি কো?
আঙ্গো, আঙ্গো।
আচ্ছা, ঠিক আছে।
এই দোকানটা আমার ভাই বাসারের।
আর ওটা কার?
এটা আমার ভাই শফিউল্লাহ।
না, আপনার একটু, এই দোকানটা হচ্ছে বাসার, এই শফিউল্লাহ।
জি।
আর এটা?
বাসারের।
তা আপনি একটু এদিকে খাড়ান, আপনার দোকানটা একটু দেখি। হ্যাঁ।
তারা দুই ভাই, তাদের বেতাল জায়গা জমি থাকতেই পারে, কিন্তু আমার কাছে শফিউল্লাহ পুরা বাড়ি ঘর ইত্যাদিতে সব বেশি বেশি ফেলছে, আমি খরিদ্দার। তাহলে আমি ওনার খরিদ্দার হয়ে, আমি তো বসারে কেউ না, কিন্তু ওনার খরিদ্দার হয়ে সে আমাকে মামলার আর্জিতে আমার নাম দিছে, আমার অপরাধটা কোথায়? এখন কি এখানে কি আমি কি বসারের পক্ষে কোনো কথা বলছি নাকি সবুল্লার কথা বলছি? তাহলে আমি সবুল্লাহ আমার আপনজন, ওনার থেকে আমি জায়গা নিছি, তাহলে সবুল্লাহ আমাকে উল্টা মামলাটা দিছে কি জন্য? এটার মনে করো, এই জন্য আমি আপনাদের কাছে একটা বিচারের প্রার্থী, এইটুকু।
আমার পিতার নাম মোহাম্মদুল্লাহ। আসলে আমার পিতা মারা যাওয়ার পরে আমরা পিতৃসূত্রে ওয়ারিশের সম্পত্তির মালিক।
এই দোকানটা কি আপনার বাবা থাকা অবস্থায় হয়েছে?
হ্যাঁ, আমার আব্বা থাকা জি, আমার আব্বা করে নাই, আমার আব্বা ভাড়া দিছিল, ভাড়া দিয়ে গেছে।
আপনার বাবা কি এই দোকান করছিল? হ্যাঁ।
এবং দুইটা রুম, দুইটা রুম, একটা রুম আমার ভাই করছে, আর একটা রুম সবসময় আমার রুমটা তালা মারা থাকে, কারণ আমি বাড়িতে থাকি না। বাড়িতে না থাকার কারণে আমি কাউকে দোকান ভাড়া দিই না। আপনারা দেখতে পারেন।
এখন আপনার ভাই তো বলছে যে আপনি হে পুরাটাই মালিক, হে পুরাটাই কিনছে, আপনি তো কোনো জমি কিনেন নাই।
এটা তো উনি মানিলে না দেওয়ার জন্য বলতেছে। শুধু এখানে না, পুরা বাড়ির মধ্যে আমি টোটাল আমার কিনা এবং ওয়ারিশ সূত্রে আমি জমির মালিক প্রায় 17 ডিসিম, আমার মোট জমি দিয়ে রাখছে 6 ডিসিম, আর বাকিটাই তো উনার। তো এই যে গন্ডগোলের কারণে, আমাদেরকে না দেওয়ার কারণে, আমার সাথে আমার দুই বোনও আছে ওয়ারিশ, তাদেরকেও একই অবস্থা করতেছে। মানিল আমরা থানায় বসছি অন্তত চার পাঁচবার, চেয়ারম্যান কোর্টে বিচার বসছি, বাসায় বাড়িতে অন্তত পাঁচ সাতবার বিচার বসছি, কোনো বিচারে সে মানতে রাজি না। এবং কি সে একটা জাল খতিয়ান করি একজন তো 10 ডিসিম জমি নিছে, এখন আবার একই দলিল দিয়া প্রথম আপনার 6 ডিসিম জমিন দলিলে হের মালিকানা হইলো 5 ডিসিম, সে খতিয়ান করছে, জমা খারিজ করছে 6 ডিসিম, ওই দলিল দিয়ে আবারও করে 5 ডিসিম জমিন জমা খারিজ করা হয়েছে একই দলিল দিয়ে। তাইলে এতে আপনারা বুঝতে পারবেন যে আসলে উনার ভিতরে কতটুকু সত্যতা আছে বা আমাদের ভিতরে কতটুকু সত্যতা আছে। আমরা কইছি যে আমরা বিচারের মাধ্যমে কাগজের আলোকে যদি আমরা সম্পত্তি পাই, আলহামদুলিল্লাহ আমাদের সম্পত্তিটা আমাদের দিয়ে দিবে। আর যদি আমরা যদি না পাই, তাইলে মনে করেন যে হের কাগজ দেখায় হে সম্পত্তিটা নিয়ে যাবে।
আপনার পরিচয় দেন।
আমার নাম শামসুদ্দোহা মাহমুদ।
আচ্ছা, আবুল বাশার আর আপনার শফিউল্লাহ, এরা দুজন তো ভাই?
জি, এরা দুজন ভাই।
আচ্ছা। শফিউল্লাহর দোকান আছে, বাশারুল্লাহর দোকান নাই। বাশারুল্লাহ রাত 12টার সময় দোকান উঠেছে, তা শফিউল্লাহর অভিযোগ, এ বিষয়ে আপনি কি বলেন?
এই বিষয়ে কথা হলো, শফিউল্লাহর দোকান আছে, বাশারের নাই, এটা এক ধরনের ভুল ধারণা। এই জায়গাটা হলো শফিউল্লাহর বাপের এবং শফিউল্লাহর মায়ের। মায়ের অংশ বাশারের খরিদার এবং আরেকটা অংশ থেকে বাশার এবং হাজী সাহেব সমান সমান খরিদার।
কিন্তু হাজী সাহেব আগে রিটায়ার্ড করছে, সরকারি চাকরি করে দুবাই। শফিউল্লাহ রিটায়ার্ড করছে আগে, বাসার রিটায়ার্ড করে না। উনি দেশে আসার পরে বড় ভাই হিসেবে সমুদয় সম্পত্তি দেখাশোনা সব কিছু করতেছেন হাজী সাহেব। তার আগে হাজী সাহেব বাবা করতো। এই দোকানঘরটা হাজী সাহেবও করে নাই, বাসারও করে না, দোকানঘর করছে তার বাবা, এবং এটার আয় ইনকাম খাইতো তার বাবা। বাবার পরে হাজী সাহেব আসছে, হাজী সাহেব বাবা মার দায়িত্ব নিয়েছে এগুলো কিনছে। বাবা মার পুরো সম্পদ বাসারে দেওয়ার পরে বাসার আসছে, আসি দাঁড়ে দাঁড়ে ফকিরের মতন ঘুরছে, তার সম্পদটা তারে বুঝে দেওয়ার জন্য। আমাদের কাছেও আসছে, কিন্তু আমরা সবাই ব্যর্থ হয়েছি। থানায় গেছে, থানা ব্যর্থ। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের কাছে গেছে, আপনারা জানি যান, ইউনিয়ন পরিষদ পর্যন্ত ব্যর্থ। হাজী সাহেব কারো কথা শুনে না, কোনো সালিশ মানে না।
বাবাকে জমি দেয়নি?
বাবাকেও দেয় নাই, এখনো বোনেরা সম্পদ পাবে, বোনেকেও সম্পদ দেয় না। আমরা সম্পদ খরিদ করছি, আমাদেরটাও বুঝে দেয় না। হাজী সাহেব অন্য এক লোকের কাছে সম্পদ বিক্রি করছে, সেগুলো বুঝে দেয় না। হাজী সাহেব বৈধ অবৈধ নামে বেনামে দলিল করে হাজী সাহেব সব দলিলে মালিকানা দাবি করতেছে এবং বাইরে কিভাবে সে প্রতারিত করবো সব এই যে তার বড় ভাই হাজী শফিউল্লাহ।
হাজী সাহেব বলতে কে?
এখানে সে বোনের সম্পদও গ্রাস করছে, ভাইয়ের সম্পদও গ্রাস করছে, পাশাপাশি প্রতিবেশীর সম্পদও গ্রাস করছে। সে ভূমিদস্যু, সে যত খাইতে পারে সকলকে, সে তত বেশি সন্তুষ্ট। আর তাকে আমরা ভালো মন্দ বলতে গেলে আমরা শত্রু তার কাছে আর এখানে রাত 12টা ঘর তুলছে।
সে তো তার দলিল আছে, তাকে সে তো কিনছে।
সে কিনছে, একই দলিলে বাসারও কিনছে, ছোট ভাইও কিনছে। দুই ভাইয়ে তাদের আরেক স্বাস্থ্য ভাই আরেক মানুষ থেকে সম্পদ কিনছে, সে একা কিনে একই দলিলে সে মালিক, একই দলিলে সে আরেক ভাই সম্পদ, চাচাতো ভাই একজনের সম্পদ চাচাতো বাড়িতে ভুয়া ওয়ারিশ সাজাই সে সম্পদ কিনছে।
সে তো বলছে বাসা কিনে নাই, কিনছে সে।
ইদানিং সে একটা জমা খারিজ করছে 1337 নম্বর দলিলে, এখানে সে জমিন 5 ডিসিম কিনছে, ওই এখানে একবার জমা খারিজ করলো। ইদানিং সে আবার আরেক দাগে একই দলিল দিয়ে সে জমা খারিজ করছে। তার কাজ হইলো এই 2 নম্বরই করা আর ভূমি গ্রাস করা। ভাই কিন্তু দাঁড়ে দাঁড়ে ঘুরি ব্যর্থ হয়েছে। আর 12টা ঘর তুলছে, এটা ভুল কথা। সে তার ঘর তার জায়গা, সে যখন ইচ্ছা তখন তুলছে। আর এটা 12টাও নয়, একটাও না, কখন তুলছে এটা আমাদের হেডেকও না, তার জায়গা সে ঘর তুলছে।
আপনারা এখন যে আজকে যে পুলিশ আসছে, এ বিষয়ে আপনারা কি চাচ্ছেন?
না, আমরা চাইছি পুলিশের কাছে, পুলিশ আমাদের জনগণের বন্ধু, আমাদের বন্ধু, এবং আইনের প্রয়োগ তারা করেন। আমি চাই যে ওনারা বসি দুই ভাইকে যেভাবে কাগজে পত্রে আইনগতভাবে দুই ভাই পাওনা, আমি তাদের কাছে জোর প্রত্যাশা করি ওনারা এরা করে দুই ভাইকে মীমাংসা করে দেয়, সুন্দর সুষ্ঠু পরিবেশ বজায় থাকে, জোর জবরদস্তি করে না।
শফিউল্লাহ।
আচ্ছা, আপনাদের ভাই ভাইয়ের মধ্যে কি বিতর্ক কেন?
আমাদের ভাই ভাইয়ের মধ্যে আমি চাকরি অবস্থায় ছিলাম, বাইরে চাকরি দিয়েছি।
কত সন?
চাকরি আমি, আমার চাকরি হয়েছে পাকিস্তান আমলে, এখন না। আর এই চাকরি হয়েছে এই যে কৃষি গবেষণা।
কিসের চাকরি? আচ্ছা, হ্যাঁ।
আমি গার্ড হিসেবে ছিলাম, আমার ফার্নিচার দোকান ছিল। আমি সতেরো থাকার কারণে আজ আমার কোনো কিছু নাই, সৎভাবে চলছি।
দলিল আমার, দখল আমার, সব কিছু আমার। এখন তারা এই কেস মামলা করার পর কোর্ট থেকে একটা ইনকোয়ারি টিম পাঠাইছে। ইনকোয়ারি টিম আমার পক্ষে রায় দিবে এটা বুঝতে পারছে, যার কারণে দোকান দেখা যায়। তখন জিজ্ঞেস করার পর এরা বলছে, এরা অন্য লোক বলছে যে আমার জমিনে অন্য লোকের বসার মেয়াদ, আমি মূর্খ মানুষ।
আচ্ছা, আপনাকে তো সবাই হুজুর হুজুর বলে ডাকে।
না, হুজুর ডাকুক, এটা আমি হজ করছি, 12 সালে হজ করছি, সেই জন্য আমি লেবাস আমার হুজুরের মতো, যার কারণে আমার এই কথা বলে।
আচ্ছা।
কিন্তু হুজুর অনেকে বলে না, আমার হাজি সাহেব বলেই সবাই ডাকে। সবাই, এখন যারা আমার দুশ্মন, এরাও একসময় আগে আমার হাজি সাহেব বলতো, এবং এরা আমার পক্ষে ছিল, এখন সব আমার বিরুদ্ধে চলে গেছে।
আচ্ছা, আপনার দোকানে যে দুটি দরজা, একটা দরজা নাকি আপনার বাসার আর একটা দরজা আপনার?
না, দুইটি দরজাই আমার। এই দরজাটা, এই দরজা একটাই ছিল, একটা দোকান ছিল, একটা দোকানকে এই চা দোকান একটা দোকান, আর সুপারি, নারকেল সুপারি রাখার জন্য আরেকটা দোকান। পরে পার্টিশন দিছে, পরে এই পার্টিশন যারা দোকান এই পার্টিশন দিছে, এটা আপনারা ইচ্ছা করলে তাদের থেকেও এটা ইয়ে নিতে পারেন। মারামারি করতে পারতাম, লোকজন তো আমারও আছে, কিন্তু আমি মারামারি দিয়ে আমি রক্ত ভাতে যায় না। আমি পুলিশের কাছে আইনের আশ্রয় নিয়েছি, আইনের মাধ্যমে যেটা হয় সেটা হবে, বাস। এটা আমার বাড়িতে আসার পর এরা আমার উপরে অত্যাচার জুলুম শুরু করে, আমার নামে কেস মামলা করতেছে। আমার প্রায় 20 থেকে 22 লক্ষ টাকা এই পর্যন্ত শেষ। এরা আচার বিচার অনেক কিছু করছে, থানায় দুইবার তিনবার বসা হয়েছে, থানার কাগজপত্র আমার কাছে আছে। তো এই জায়গাগুলো হচ্ছে অন্য থার্ড পার্সন এক লোকের কাছে, এটা নিয়েও আমি এই এখন কেস মামলা চলতেছে, সামনের বুধবার এটা নিয়ে বৈঠক হবে। আমার এরা ওগুলো মানতে চায় না, ওই জায়গার কাছে যাইতে চায় না, বলে ওই যে ওইটা এরা কীভাবে খাচ্ছে সেটা দেখার বিষয় নয়, তোমার কাছে যেটা সেটা দাও, আমার কাছে যেটা আছে আমার কিনাটাই সম্পত্তি, আমার এই পুরা ইয়ে নাই, আমার কাছে নাই, দখলে নাই। তারপরেও আমি শকুর করে চুপ করে রয়েছি। কিন্তু এখন এরা যেভাবে কাছে আমি সম্পদ পাবো, আমরা পাবো, আমরা সবাই মিলে পাবো, এই সম্পদের জন্য আমি কেস মামলা শুরু করছি। এটা কেস মামলা চলতেছে, আশা করি হয়তো সামনে এই মাসের ভিতরে হয়তো সেটা আমরা হয়ে যাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে। আর এখানে এই কয়েকটা দুষ্কৃত লোক আছে, এরা মিথ্যা কথা বলে আমার এই হয়রানি করতেছে। আমি অনুরোধ করবো আপনাদের কাছে, এই মিথ্যাচার এগুলি যেন আমাকে আর এইভাবে আমার কাছে বিশেষভাবে অনুরোধ করি, এবং এই আমার দাবি আপনাদের কাছে সঠিক কথা যেটা সেটা তুলে দেওয়ার জন্য আমি সবার কাছে বিনীত অনুরোধ করছি।
আচ্ছা, আপনার এই যে দোকান, যে আপনার বাইরে যে দাবি যে আপনি 5 ডিসিম আপনি এককভাবে দখল করছেন, হ্যাঁ,
হ্যাঁ, আমি এটা 5 ডিসিম আমার কি না, এটা আমরা তো দেখছি
আসলে একটি দলিলে দুটি খতিয়ান হয়েছে, এই বিষয়ে একটু বলুন।
একটা দলিলে খতিয়ান দুইটা হইতে পারে, খতিয়ান দুইটা ঢুকতে পারে।
আপনার জমি তো একবার হয়ে গেছে, খতিয়ান জমি নাই, এরপর আপনি কিভাবে এটা আপনার ঘোরানো কথা বলছেন জাল করছেন?
হ্যাঁ, না না না, এটা হয়তো ভুলবশত হইতে পারে, ভুলবশত আমি তো দলিল সবগুলো দিয়ে রাখছি, সেটা করতে গিয়ে হয়তো ভুলবশত হইতে পারে, হয়ে যেতে পারে। এটা আমরা তো মানুষ, মানুষের ভুল হতে পারে, অফিসার দেখে সে কি ভুল করতে পারে না?